Hello everyone. <sighs> Hello? Hello everyone. আমি রানো সিটি থেকে প্রিয়াঙ্কা রানোয় সিটি উত্তরা থেকে লাইফটা করছি আমাদের এখানে গেট থেকে এবং গেটের বাইরে অলরেডি ডাকাত আক্রমণ করেছে উত্তরার বিভিন্ন জায়গায় অলরেডি ডাকাতি হচ্ছে আমরা একটু আগে উত্তর উত্তরা টহল দিয়ে এসেছিলাম তখন পর্যন্ত প্রিয়াঙ্কা রানোই সিটিতে কিছু হয়নি কিন্তু এখন অলরেডি পেছনের গেট দিয়ে ঢুকে গেছে আমরা সবাই বাসার নিচে দাঁড়িয়ে আছি যার কাছে যা যা আছে তাই নিয়ে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু আমরা এখনো আর্মির সব হটলাইন নাম্বারে কল দিয়েছি কিন্তু পাওয়া যাচ্ছে না আপনারা যদি কেউ যোগাযোগ করতে পারেন প্লিজ কল আর্মি ফর উত্তরা অ্যান্ড স্পেশালি প্রিয়ঙ্কা রানো পেছনে গেট থেকে ঢুকতেছে আমি যদি এটা ভিডিওকে প্রিয়াঙ্কা সিটি দেখে থাকেন তারা প্লিজ বি অ্যালার্ট বাসার নিচে সবাই যে যার দা বোটে যা আছে সব কিছু নিয়ে নেমে পড়ুন আমাদের এখানে সবাই যা যা নিয়ে নিয়ে নেমেছে পুরো বিল্ডিং আমরা অলরেডি আর্মিকে আর্মি আর্মি হট নাম্বার হটলাইন নাম্বারে কল দিয়েছি কিন্তু পাওয়া যাচ্ছে না আপনারা যদি কেউ আর্মির সাথে কন্ট্যাক্ট করতে পারেন প্লিজ আর্মিকে ইমিডিয়েটলি উত্তরাতে আসতে বলুন উত্তরা ইজ আন্ডার অ্যাটাক বাই ডাকাত বিভিন্ন ডাকাত গ্রুপ বিভিন্ন জায়গায় ঢুকেছে উত্তরাতে অলরেডি আমরা বিভিন্ন জায়গায় গিয়েছিলাম কিন্তু এখন আমাদের প্রিয়াঙ্কা সিটিতে আক্রমণ হচ্ছে পেছনের গেট থেকে পেছনে অলরেডি অলরি চেঁচামেচি করছে চিল্লাপাল্লা করছে প্লিজ প্লিজ গাইজ যারা আর্মির সাথে কন্ট্যাক্ট করতে পারছেন প্লিজ আর্মিকে কন্ট্যাক্ট করুন এখনই We need help in Uttara. We need help in Uttara. Priyanka Ranui city is under attack by Dakat. Please, guys.